প্রস্রাবের জ্বালাপোড়া ও যাদের বারবার প্রস্রাব হয়, কিছুক্ষণ পরপরে যাদের প্রস্রাব লাগে, এই ধরনের সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের ঘন ঘন প্রস্রাব হয় এবং কিছুক্ষণ পর পর প্রস্রাব হয়, সেটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে আবার মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মূল ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কিভাবে কার্যকর ঔষধের মাধ্যমে আমাদের শরীরকে রাখবো সুস্থ, সুন্দর এবং ভালো। বলছিলাম সানতা সিরাপের কথা, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সাধারণত যারা প্রস্রাবের সমস্যায় ভুগছেন, অর্থাৎ বারবার প্রস্রাব হচ্ছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, আবার প্রস্রাব করতে গেলে জ্বালা পোড়া হচ্ছে, তাদের জন্য খুবই কার্যকর সমাধান সানতা সিরাপ, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। চলুন জেনে নেওয়া যাক এই সানতা সিরাপের নিয়ম এবং তার উপকারিতা, কোথায় পাওয়া যাবে, দাম কত। সানতা সিরাপ সাধারণত প্রস্রাবের ইনফেকশন, জ্বালাপোড়া এবং ঘন ঘন প্রস্রাবের সমস্যা দূর করে। সাধারণত যাদের জ্বর আসে এবং জ্বরের সাথে প্রস্রাবের সমস্যা হয়, ইনফেকশন আসে বা ঘন ঘন প্রস্রাব হয়, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে সানতা সিরাপ। এখন চলুন জেনে নেওয়া যাক সানতা সিরাপের আরও কিছু গুণাবলী। সাধারণত জ্বর এবং মূত্রবর্ধক এই সিরাপ, যা একশো চল্লিশ টাকা দাম এবং যে কোনো ফার্মেসিতেই পাবেন। অনেকের আছে যে জ্বর আসে, মৃদু জ্বর আসে, অর্থাৎ কিছুক্ষণ পরপর জ্বর আসে, আবার বিকালে জ্বর আসে, আবার তাদের রাতেও জ্বর আসে ও তার সাথে প্রস্রাবের সমস্যা হয়, কিছুক্ষণ পরপর প্রস্রাব লাগে এবং ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রস্রাব করতে গেলে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া হয়, তাদের জন্য খুবই কার্যকর সমাধান সানতা, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আর তার সাথে যে গ্যাসের সমস্যা হয় সেটাও নিরাময় করে। সবচাইতে বড় কথা হলো যে পেশাব করতে গেলে যাদের জ্বালা পোড়া হয় এবং ঘন ঘন প্রস্রাব হয়, এটা ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়। তো সানতা সিরাপ সবাই ব্যবহার করতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে, সবার জন্য খুবই কার্যকর সমাধান। দাম মাত্র একশো চল্লিশ টাকা, যে কোনো ফার্মেসিতেই পাবেন। এটা খাওয়ার অনেক উপকারিতা আছে। সাধারণত মূত্রবর্ধক এবং এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীর লাগবে থাকবে সুস্থ, সুন্দর, সবল এবং ভালো। বলছিলাম সানতা সিরাপ, যা ইবনে সিনা থেকে তৈরিকৃত, সাধারণত জ্বর এবং প্রস্রাবের ইনফেকশন, জ্বালাপোড়া দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine tips Facebook dot com. তো এই ছিল আজকের ভিডিও, যে কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে প্রস্রাবের জ্বালাপোড়া, বারবার প্রস্রাব হওয়া এবং এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।